ইসলামিক চ্যানেল আল হাদি মিডিয়ায় আপনাকে স্বাগতম।
তোর কদমের মধ্যে হাদিয়া দেবে দোস্ত। এ যুবক ভাই, কার পাগল হইছ? মাওলার পাগল হইতে পারলে দুনিয়া সব তোমার কদমের মধ্যে হাদিয়া দেবে। এখন আল্লাহ রসুল পাগল, সাহাবারা পাগল, সালাবাতুল আনসারীকে আনার জন্য। আমার রাসূল তো বাজান ভুল করে নাই, গুনাহ করছে, বড় আমানতের খেয়ানত করছে, এই জন্য তারাই দেশে, কথা ঠিক কিনা? আমার রাসূল তো বাজান আলিমুল গায়েব না, জানে না, কথা ঠিক কিনা? আমার রাসূল আলিমুল গায়েব, যে মাওলা মাফ করে দিয়েছে খবর জানবে। এ আল্লাহর বান্দা পর্দা আলে মাওলা ঘরে যুবক ভাইরা, এখন যাইয়া বাজান জিজ্ঞাসা করতেছে, ভাইরে এই পাহাড়ের মধ্যে কোনো মানুষ, একটা মানুষ দেখছেন নি? পাহাড়ে যত রাখালেরা ছিল কলে আমরা দেখি নাই, কিন্তু হ্যাঁ দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত একটা লোক দেখছি যে আমার মাওলার ভয়ে অনবরত 24টা ঘন্টা কপালের সেজদার মধ্যে দিয়া খালি কান্দার কয়, মালিক রে, আমি হইলাম জাহান্নামের আসামি। এইভাবে কাঁদতেছে একটা লোক 24টা ঘন্টা। ওই লোকটার কান্না শুনিয়া কোনো ছাগল ঘাস খায় না, কোনো ভেড়া বকরি ঘাস খায় না। ওই লোকটা ওই গুহার মধ্যে আছে, যাইয়া দেখে কি সালাবাতুল আনসারী। সালাবাতুল আনসারীকে বলা হইলো, সালাবাতুল আনসারী তুমি আসো, আল্লাহ রাসূল তোমাকে যাইতে বলছে। সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলতেছে, না আমি যাব না, যাব না, আমি বড় মালিকের দলে গুনাহগার। আল্লাহ সালাবাতুল আনসারী নিজের জন্মের মেয়েটাও বলছে, আব্বা আপনি নষ্ট, আপনি অতদিন আপনি আব্বা হবেন না যতদিন আপনাকে সরকারি দুজাহান মাপ না দেবে, অতদিন আমি আপনাকে আব্বাও ডাকবো না। এরকম কুলাঙ্গার আব্বার আমার দরকার নাই, আমি আপনাকে আব্বাও ডাকবো না। আল্লাহর বান্দা মাইয়া বলে, মা আব্বু জান আমার মাফ করিয়া দেন, আমি আইছি আপনার উপরে মাওলাই খুশি হয়েছে, নবীও খুশি হয়েছে। নবীর সাথে আমি ঝাঁপ দিয়াছি মাওলার নূর সাগরে, ডুব দিয়াছি মাওলার প্রেম সাগরে। এখন মাওলা সারা বলেন উপায় কি? লোকের কথায় হবে কি? লোকে পাগল বলো বলো, লোকের কথায় হবে কি? আল্লাহর বান্দার একটু খেয়াল করতে পারেন না? আল্লাহর বান্দার একটু খেয়াল করেন, বান্দার সাগরের মধ্যে ডুবিয়ে যান। আমার মাওলা ডাক দিয়ে বলে, খেয়াল করিয়া খেয়াল করে যদি আমি মাওলার একবার যদি আল্লাহ করে ডাক দিতে পারো, তোর হাজার বছরের চাই একটা খেলের ডাকে তুই অনেক হয়ে যাইতে পারবা। আমার বাজারদের অল্প পর্দারের মানুষদের অনেক আল্লাহর বান্দার এই জমিন।
মধ্যে আছে যারা ইয়াদুহু ইয়াদুল্লাহ লিসানুল্লাহ আইনুহু আইনুল্লাহ, যারা এই ইয়াদ দিয়া বাজান দুনিয়ার কোন বাজান কাজ করে না, বাজান দুনিয়ার কোন মানুষের হক নষ্ট করে নাই। আমার মাওলা বলে ইয়াদুহু ইয়াদুল্লাহ, ওদের হাত এখন মাওলার হাত হয়ে গেছে। সুবহানাল্লাহ। লিসানুহু লিসানুল্লাহ, যাদের জবান দিয়া দুনিয়ার কোনো অনর্থক কথা বলে না, আপনার মতো বেহুদা ফসাদ উড়ে না, যাদের জবানা দিয়া হর হামেশা হাঁটতে চলতে বসতে খাইতে আল্লাহ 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 এইভাবে যারা নাকি সবসময় আমার মাওলার জিকিরের দমের উপরে দম, দমের উপরে দম, এইভাবে যারা খেলার মধ্যে থাকে বাবা কপাল পড়ছে, এইভাবে জিকির করতে কি তোমার মনে চায় না? দমের উপরে দম যারা সদা সর্বদা হর হামেশা বাজান সবা সবসময় মাওলার জিকির নিয়ে থাকে বাবা, ওদের জবানটার বলছে লেসানুহু লেসানুল্লাহ, মানে ওদের জবান আর দুনিয়ার জবান নাই, ওই জবানটা এখন আমার মাওলার জবান হয়ে গেছে। আল্লাহু আকবার। এরপরে কইছে আইনুহু আইনুল্লাহ, যারা বেপরদায় চলে নাই কোনোদিন চক্ষু দিয়ে বাজান বেগানা মহিলা দেখতে চায় না, রাস্তা দিয়ে তুমিও হাঁটো, জাকিরিনও হাঁটে, সালিকিনও হাঁটে, তোমার নফস যায়, তোমার চোখ যায় খালি মহিলার দিকে, আর আল্লাহ ওয়ালারা নিচ মুছাইয়া নিচের দিকে তাকাইয়ে তাকাইয়ে তারপর হাঁটে বাবা। আমার মাওলা বলছে ওই চোখ হইলে যাইয়া আইনুহু আইনুল্লাহ, ওই চোখ হয়ে গেছে আমার আমি মাওলার চোখ। সুবহানাল্লাহ। এখন ওই চোখ দিয়া টুপি দেখতে ভালো লাগে, দাড়ি কামাইলে ভালো লাগে না। ওই চোখ দিয়ে এখন নামাজি দেখতে মনে চায়, বেনামাজি দেখতে মনে চায় না। ওই চোখ দিয়ে পাঞ্জাবিওয়ালা দেখতে মজা লাগে, পাঞ্জাবি ছাড়া মানুষ ভালো লাগে না। ওই জবান দিয়ে মাওলার গান ছাড়া আর কিছু ভালো লাগে না। ওই হাত দিয়ে এখন মাত্র দুনিয়ার কাজ ভালো লাগে না, খালি মাওলার দিকে আগাইতে মনে চায়। এই জন্য তো গুগু মুন্সি রাস্তা আছে, আর বলছে আল্লাহ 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 বান্দা, এই জন্যই তোমরা বলছো গুগু মুন্সি যায়। ও বাবা, কোন দলিল আছে একটু দাও, কোন দুনিয়ার কোন বৈজ্ঞানিক পারবে 32 বছর পরে লাশটা বাবা এইভাবে সোজা বাবা তাজা বাইর করতে কোন বৈজ্ঞানিক আছে বাবা পারবে? আল্লাহ বান্দা 32 বছর পর তাজা লাশ পাইছে। আমি বাজান গেল বছরও গেছিলাম, আল্লাহ তার এলাকার মানুষদের জিজ্ঞাসা করছি কারা কারা ডাকছেন, এক লোক বলে হুজুর আমি নিজে ধরিয়ে দেখছি হুজুর সত্য কথা। বাজান আপনিও মরবেন আমিও মরবো, কি উপায় হবে জানি না। আল্লাহর বান্দা ওই আল্লাহর ওলিরা মারা গেল। আমাদের বরগুনায় তো বাজান দাদা হুজুর এক খলিফার লাশ পাওয়া গেছিল যুদ্ধের পরে বাবা, তাজা ধপধপ করে সুবহানাল্লাহ। এই জন্য আমার বাজানদের বলবো একটু জিকির করেন বেশি বেশি করিয়া, আমার মাওলাকে একটু ডাকেন। আমার মাওলাকে ডাকতে কি মজা, যারা ডাকে না তারা বোঝে না কথা, ঠিক।
কিনা? आशिकों का क्या मज़ा है, माशूकों से पूछियो, शाखे गुल में क्या मज़ा है, बुलबुली से पूछियो। বাজান, এই কথাগুলো আপনাদের কি বুঝাবো, আমি তো বুঝি না। কারণ কি বাজান, ছোট্ট একটা অপ্রাপ্ত বয়স্ক ছেলে এই যে বসছে, ওদেরকে যদি বলেন তোকে বিয়া করানো, কিছু বুঝবে না। বলবে চকলেট দান খাইতে খাইতে বাড়ির দিকে যায়, ওরা বিয়ার স্বাদ বোঝে না। আমার মতো ছেলেকে যদি বলা হয় বিয়া করাবো, আমি মুচকি হাসি নিয়ে চলিয়া যাবো, তার মানে রাজি। এই আল্লাহর বান্দা, এই পাগলামিগুলো সবাই বুঝবে না। কারণ কি বাজান, সবাই তো এই স্তরের লোক না বাবা। এই আল্লাহর বান্দা, তারা বোঝে তাদের জলে, যাদের ভিতরে এই বিষ ঢুকছে, কথা ঠিক কিনা? এই বিষ যদি ঢুকাইতে চান, সর্ব সকাল সন্ধ্যায় দুই বেলা জিকির করা লাগবে। আর এই দুই বেলা জিকির কারণে জিকির করলে মাঝে 24টা ঘন্টা সব মাওলার জিকিরে কাটবে, কথা বলে না? জিকির করা লাগবে, জিকির কি করা লাগবে? মাথা লড়াই জিকির দেওয়া লাগবে, মাথা লড়াই। আপনি রশিদ আহমদ গঙ্গুহির মতো আলেম তো না, আপনি তো রশিদ আহমদ গঙ্গুহির মতো আলেম না, বাপটান ফাঁসি কিনা। মাথা লড়াই লড়াই জিকির দেওয়া লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।